আই এনুর গালি কান দি আর গালি এন তো এনে গালি এন প্রকৃত জিনিস ন। তোমার মারে যদি তোমার খান কি হইলি, তোমার মারে যদি খান কি দেখান না, তোমার এত খারাপ লাগতো। হজরত উমর জানা কার কেন তা কেন সাহেব তো তোর কোটি মার হয়ে নেই হজরত উমর চরিত্র তোর খান কি বানো দেখারে যাইব। মুলিশে কয়ে তোর কথা কেন কই, তুই কেন তোর কথা হো? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কথা এই বন্য প্রশ্ন করে আরো সাহাবা মধ্যে হজরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হচ্ছে সমস্ত এই যে মৌদুদি আবুল আলা মৌদুদি যখন গনিমতের মাল ব্যাগিন কেয়ারে নদীর লই এসতু নিজেরাই জমা করে রেখি। হজরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যে কিতাবের হওয়ালা দিয়ে লিখতি মুফতি তো উসমানী কিতাবে চাই তিনটা কিতাবের হওয়ালা দি তিনটা কিতাব মানে একটা কিতাবের মধ্যে কথা ইয়ে নাই। এ সোরাজ্য লেখেছে এই তিন কিতাবের মধ্যে ইয়া হজরত আমির মুআবিয়ার খেয়ানতের কথা সাহাবল বাধ্য পেগাম্বর রসে করি পেগাম্বর কে নিঃস্বপ্ন আবুল আলা মজুরি হয় ব্যাগুন গুণাগার ফাফি পেগাম্বর গুণাগার হয় তুই এত কি আছে না পেগাম্বর গুণাগার ফাফি কেন পেগাম্বর কুটুক দিল খস না পেগাম্বরের ফাফি খন গুণাগার কুটুক দিল না নবীর কুটুক্তি করলে ইমান তাই না। আল্লাহ হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলে যে জেলা সাইজের জায়গার মধ্যে কেরা উকে মুলুই ভাই উকে মুলুই ভাই মুলুই বেহদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সল সরাইয়া রাখাল আছে রাখাল হিসেবে রাখি ইয়া হতে পেগম্বর ইন বেগুন বলে সম্পাদিক পেগম্বর সম্পাদিক বলে আগেরই তারা সম্পাদিক আছে কোথায় ইয়াদিও না আর সম্পাদিক আছে ইউনি তারা তো বহুত অতুলনীয় উত্তম ইয়ার মধ্যে লিখে এই সম্পাদিকর পেগম্বর যে সম্পাদিক আছে এটা এখন অতুলনীয় উত্তম। এই খানকির বুয়াতে ইমান আছে না?
নাই।
হস না
নাই।
এই বেইমানের জাত মুলগেলে গালের মধ্যে খলা দিব রে ইন তুলি না তোরা জ্ঞান মধ্যে আগিয়ে হতাই ইন তুলে দিলে মানুষ বাঁচিব কেন? ইমান কেন রাখবি?
কবরের মধ্যে তিনটা সওয়াল হয়, তোমার নফুনা নওয়াজত তিনটা সওয়াল হয়। মার রব্বু ওমা দিন ওমা হাজার রজুল্লাহ বলছেন। হুজুর মাঝে দেখতে না গিয়ে না লাশের কবর দিয়ে এই তুমি ইয়াতি মালাকা দুয়ো ফেরেশতা আইরে আর লাশি বেড়ে বোয়া বোয়াই তিনটা প্রশ্ন করে লাশি বেরত তিনটা সওয়াল করে, তোমার রব খন, তোমার প্রতিপালক খন, তোমার ফালইয়া খন, তোমার বানাইয়া খন, তোমার ফালইয়া খন, এক সওয়াল। দ্বিতীয় সওয়াল যে তোমার ধর্ম কি, তৃতীয় সওয়াল যে মা হাজার রজুল। হুজুর মিথ্যে ইশারা করে দেখা, লাশে হুজুর দেখে মানে মা হাজার রজুল ইবা হন হাজা মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। এই তিন সওয়ালের জবাব দেওয়ার বাদে হাদিসের মধ্যে আছে ফাইউনাদি মুনাদি মিনাস সামা, আসমানতুন আওয়াজ আইব আল্লাহ তরফতুন, আনাফিসু মিনে সদকা আব্দি আন সদকা আব্দি, আর বন্দাইবে সাহিত্য ব্যস্ত বিছানা আনি বিছাইত, ব্যস্ত পোশাক পরাইত, ব্যস্ত কেতারতা খুলি যাও। এই তিন সওয়ালের বাদ দিয়ে ইতরা কি হয় জানো নি? ইনবার রাজনৈতিক সওয়াল। মজুরি হয় নোয়াশিস মরবি, এই আকিদা দিয়ে মরবি। ইনবার রাজনৈতিক সওয়াল। মারক মানে তোমার ইয়া হন রাষ্ট্র চালা দিবে কখন, মারক মানে তোমার রাষ্ট্র চালা দিবে কখন। এবে গিয়ে খালেদা না হচ্ছনি খন। তারপর মা দিলে তোমার দল কি, তুমি কি বিএনপি নাকি মওদুদি? তারপর চলে যে মাহাদার রজুল মানে তোমার নেতা এখন তারে কে নাকি ফোনলা। এই বাড়িতে সকালের জবাব। নোয়াজ রোজা দিন আছে ইন এবাদত ন এটা হয় ইন বেলা জমা মওদুদি হয় হতাকিন ইয়া ট্রেডিং দিয়ে রাষ্ট্র চালাই পেলে হতাইন খাম ইন এবাদত হিসেবে ন। এটা কিন দিনরে এরিলে তবদিল করার বাদ দিও মুসলমানের দেশত ইন মুসলমানই কেন হলায়? আর ইটের ভাষা দাসি জল যে আলমলে নহর ইটারা খালি কেমন দিন ইটারা সওয়াল হইতো উলজিমে বেলজামি মিনান নার আর সাকতুনা আনিল হক শয়তান রাখো। লক্ষ লক্ষ মুসলমান কাফের বানাই ফেলার আইনে মাঝে কেন থাকি আইনে মাঝে আল্লাহ সময় জবাব দেন।
তুই না মারিয়ে বই চাইলে খুদা খাতা জবাব কেন দিবে? এই মুনাফিক হলে লক্ষ লক্ষ মানুষের গাড়ি মুসলমান অমুসলিম বানার, বেইমান বানার, ইন ব্যাজ্ঞানের জবাব ওলামালে যখন ফরিব দুই কথা ইন নহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা শুনুন, কোরআন শরীফের আর এক আয়াতের মধ্যে কই নবী, সিদ্দিক, সোহাদা, সোলাহা এই রাস্তা দিবে, এই রাস্তার উপরে খোদা আর রাখ। সিদ্দিক, সোহাদা, সোলাহা এই হাজাতে খড়ে এক নম্বর মধ্যে সাহাবলের মধ্যে সাহাবলের মধ্যে সোহাদা আছে, সিদ্দিক আছে, সোলাহা আছে। সাহাবলের রাস্তার উপর আর খোদা রাখো। সাহাবলের রাস্তায় বিয়ে সত্য রাস্তা, সোজা রাস্তা, ইবের উপরে খোদা রাখো। এই রাস্তায় বিয়া মধ্যে রায় বেললাই আল্লাহ তাআলা সত্যি রাখা তো দোয়া করি বেল্লা হই আল্লাহ দরবার খুঁজম দিবে। এখন বড় ফিতনা ইয়ে যেমন ইমানদারের যুগে যুগে বড় বড় ফিতনা লাগছে, আসতে থাকিব। বড় ফিতনা এখন দিবে সবচেয়ে বড় আর ইমানের ফিতনা, মৌদুদির ফিতনা। ইয়ে না হওয়ার জন্য হযরত মদনী রহমতুল্লাহ দিবে আর আকাবর হল আকাবর ইবে হয়েছে মৌদুদের ফিতনা, ইবে কাদিয়ানের ফিতনা তো মারাত্মক। এই ফিতনা ইবে ইয়া বাংলাদেশের মধ্যে ফরিয়ে ইবে এমন ফিতনা, মৌদুদি দাবি দিয়ে ইতারা মুসলমান, অথচ ইতারার যে আকিদা আছে, যে মতবাদ আছে, ইন বিয়াকিন কুফরি মতবাদ। আর আকাবর প্রায় পঞ্চাশ ষাট নব্বই কিতাব লিখি ইতের মতবাদ যে ইন কুফরি, এই ইয়ার আর আকাবের ব্যাগুন কিতাব লিখি শেষ পর্যন্ত মাসখানেক আগে ওরা বিশ্বের মধ্যে ইসলামী হুকুমত হয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের মধ্যে এই মৌদুদি যে কিতাব লিখি ইসলামের ইন ব্যাগুন নিষিদ্ধ করে দিয়ে ইসলামের খেলাফ দিয়ে।
গোটা ইসলামী হুকুমত দিয়েন বিশ্বের মধ্যে আছে আফগানিস্তান, এর মধ্যে এর ইতারা এই কিতাব নিষিদ্ধ করে দিয়ে ইল্লে ইসলামের খেলাফ, কিন্তু ইতারা হচ্ছে মুসলমান, ইসলামের গোড়া খালি দিয়ে ইতারা আগে দিয়ে উদুর গোয়াজ গেছে যে সাহাবল সম্পর্ক না, সাহাবলে উদুর তো দিয়ে শুনতু এর মতো হওয়ার হওয়ার আমল করতু, সাহাব যা কথা দিন সম্পর্কে শুননি খাতন শুননি মাতো না, দিন সম্পর্কে খাতন শুননি। ও তোমার সাইড রাখাত লেগরি ফরন করিব রোজা লেগরি তখন আমি খাতন শুননি দি পেগম্বর সতন শুননি দি না, পেগম্বর তো শুননি দি না, ইয়েন না সাহাব তো শুননি সাহাব তো শুননি দি না, হ না খাত শুনি পেগম্বর সত শুনু নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শুনু সাহাব তো শুননি যারা কোরআন হাদিস ব্যাকিন শুননি যে খাতেন সাহাব তুন ইতারা করে সাহাব সত্যের মাপকাঠি ন মওদুদি লোক অথচ আর দিন একমাত্র সাহাবলের মাধ্যমে। সাহাবল যদি সত্যের মাপকাঠি নয় তাহলে দিনই বা সত্য নয়। আর দিন শুনে দিয়ে সাহাবাত ইতারার প্রথম দিবে উসুল জামাতর মৌদুদির রসুল খুদা কে সওয়া কিসি কে মেয়ার হক ন সমঝো, আল্লাহ রসুল ছাড়া আর কে সত্যের মাপকাঠি ন, সাহাবা কিনে সত্যের মাপকাঠি ন। और किसी को तनकीद से बालातर न समझे। খনে গিয়ে আর আলোচনার ঊর্ধ্ব ন, আর যে কোনো জন লইয়ের কি করতে যাব আলোচনা করতে যাব বেজৈব যে কোনো গয় আর সমালোচনার ঊর্ধ্ব ন, আর সাহাবল সমালোচনার ঊর্ধ্ব ন। অত আল্লাহ হাবিবের মধ্যে আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, সাবধান, আল্লাহরে ডরান, আল্লাহরে ডরান, আর সাহাবলরে সমালোচনার পাত্র ন বানাইস। আর সাহাবার সাহাবার মহব্বত করলি যার মহব্বত করছি, আর সাহাবার যে দুশ্মনী রাখছি ইটা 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 আর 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 দুশ্মনী। কোরআনে হতে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহর হাবিবের সাহাবা ইনুর আল্লাহ ফরমায় সন্তুষ্ট হয়ে গে হুজুর সাহাবারু সাহাবা হলো আরো সন্তুষ্ট কি এর লোক জাত সাহাবি ইতারা হলে সত্যের মাপকাঠি ন আর আর সমালোচনার পাত্র কেন হবিস সমালোচনা করে স হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র সম্পর্কে আল্লাহ হাবিবের জমানো হয়েছে এখন পর্যন্ত কোন কাফেরও হযরত উমর চরিত্র সম্পর্কে কোন রকম কথা ন হয়, কিন্তু এই মওদুদি হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শনকারী আছে। নাউজুবিল্লাহ হতেই না। জীবের সম্পর্কে আল্লাহ হাবিবের মধ্যে লোকানা বাদি নবিয়ান লাকানা উমর, আল্লাহ যদি নবী বানায় ফেটাইতো আর বাদে তাহলে উমর নবী বানায় ফেটাইতো। জীবের চরিত্র দেখেই আল্লাহ হাবিব দোয়া করছিল, ইয়া আল্লাহ হযরত উমরের মুসলমান বানাইছো, এবারে মুইজের ইসলামের দ্বারা ইসলামের কি তাই দেব, খোদা দোয়া করি হযরত উমরের মুসলমান বানাই। এই কমবক্ত হতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাউজুবিল্লাহ দর্শনকারী আছিল, মাই হল দেইলি দায়িত্ব ধরা গিয়ে জবরদস্তি জানা করছে।